নমস্কার আমার প্রিয় পরিবার, একটি মেয়ে জীবন ব্লগে আমার পরিবারের সকলকে অনেক অনেক স্বাগত। তো সকলকে জানাই শুভ সকাল। তো এখন দেখো ভাত বসিয়ে দিচ্ছি এবং ভাতের মধ্যে একটা টমেটো, কাঁচা টমেটো আর গাজর দিয়ে দিলাম। আর আজকে করব মিক্সড ডাল। বাড়িতে গাজর, বিনস, তারপরে কড়াইশুঁটি, ফুলকপি সব আছে, তো ভাবলাম আজকে একটু মুগ ডাল দিয়ে করে নিই। আর মুগ ডাল ছিল না বাড়িতে, তো সেটা নিয়ে আসা হয়েছিল, যে গেছিলাম যে মলে, তো সেখান থেকেই নিয়ে এসেছিলাম। তো এই যে মুগ ডাল ভেজে তো এখন ওই ডালটা বসিয়ে দেবো। তো চলো স্টার্ট হলো আমার ব্লগ। সকালবেলায় ঘুম থেকে উঠে পড়েছি, আর ও তো অফিস চলেও গেছে, কিন্তু আমি ওই সময় তোমাদের জন্য কোনো ভিডিও দিতে পারিনি, মানে ভিডিও করতে পারিনি। তাড়াহুড়োর মধ্যে সব কাজ করতে হয় তো সকালে, আর অফিসের তাড়া, এই জন্য এতটাই সমস্যা হয়ে যায় যে ওই সময়টা আমি ভিডিও করতে পারি না। তাই ও অফিস চলে যাওয়ার পর থেকে ভিডিওটা শুরু করলাম। তো তোমরা তো দেখলে ভাত বসিয়ে দিয়েছি, তো ভাতটা হতে থাক, তার মধ্যে ঘরের কাজগুলো আমি চটপট সেরে নিই। তো আজকে তোমাদেরকে আমি বারবার বলবো যে আজকের ভ্লগটা তোমরা অবশ্যই দেখো, স্কিপ না করে দেখো। তোমাদের আশা করছি ভ্লগটা আজকে খুব ভালোই লাগবে, কারণ এই ভ্লগটা আজকে আমার ভীষণ একটা প্রিয় ভ্লগ। কারণ এই ভ্লগের মধ্যে আজকে আমি একটা এমন কিছু শেয়ার করছি যেটা আমার খুব মানে বলতে পারো একটা স্বপ্ন পূরণ, যেটা আজ হচ্ছে। তো সেই জন্যই তোমাদেরকে আমি বলতে চাইছি যে আজকের ভ্লগটা তোমরা দেখো। তো দেখো এখন এই যে কৌটো কাটাগুলো মোছামুছি শুরু করে দিয়েছি। তো ধুলো তো প্রত্যেক দিন এগুলো মুছতেই হয়, ধুলো পড়ে, তবে প্রত্যেক দিন মাঝে মাঝে মুছতে পারি না, তো ওই মাঝে মাঝে একটুখানি গ্যাপ যায়। তো আজকে আবার মুছে নিচ্ছি। তো ওই যে আলমারি ঠালমারি সবই মুছতে হবে, ধুলো পড়ে যাচ্ছে। আর দেখবে আলমারির কাছে না একটা কেমন দাগ হয়ে যায়, মানে আয়নাটার মধ্যে। তো ভালো করে যদি মুছে দিই তাহলে আয়নাটা দেখতে বেশ সুন্দর আর স্বচ্ছ লাগে, সেজন্য দেখো এগুলো করেই নিচ্ছি। তো তোমরা সাথে থাকো। আর আজকে রান্নাবান্না কী করবো সেটাও অবশ্যই শেয়ার করছি। তো আজকে সোমবার, তো নিরামিষই রান্না হবে। তো ভেবেছিলাম সেরকম কিছু রান্না করব না, কিন্তু তাও যখন রান্না করতে বসবো তখন দেখা যাবে যে হয়তো অনেক কিছুই রান্না করে নেবো। তো চলো সাথে থাকো। এবং জামা কাপড় কাচা হয়ে গেছে, সেগুলো ছাদে মেলতে যাব, কিন্তু এখনও মেলতে যাচ্ছি না একটাই কারণে, কারণ একটু পরেই ওর ফোন আসবে, তো ওই জন্য অপেক্ষা করছি। ও ফোনটা করলে ওর সাথে কথা বলে তারপরেই আমি ছাদে জামা কাপড়গুলো মেলতে যাব।
যাক, ঘরের এই মানে মোছামুছির কাজগুলো হলো, এবার হচ্ছে ঘর মোছার পালা। তো ঘরটা আবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। সকালে তো একবার বাসি ঘর ঝাড় দেওয়া হয়েই গেছে, কিন্তু এখন আবার ভালো করে ঝাড় দিয়ে নিচ্ছি। ঝাড় দিয়ে তারপরে ঘরটা মুছে নেবো। তো ঘর মুছে নেবো সেটা আর হয়তো ভিডিও করতে পারবো না, কারণ আবার সেই তাড়াহুড়ো আছে, কারণ জামা কাপড়টা আমাকে ছাদে মেলতে যেতে হবে, আর দেখতে দেখতে বেলাও হয়ে যাচ্ছে। তো চলো সাথে থাকো এবং সারাদিন যা যা করবো তোমরা এই ব্লগের মধ্যে অবশ্যই পাবে। এবং আজকের ব্লগটা খুব ভালো হতে চলেছে, তাই তোমাদেরকে অনুরোধ রইল আজকের ব্লগটা তোমরা দেখো। ঘরের কাজকর্ম মিটিয়ে এখন চলে এসেছি বাইরে, বাইরে বলতে ছাদে। আর খুব প্রিয় জায়গা এটা, তো এখানে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। আর জামা কাপড় মেলার ফাঁকে একটু রোদটাও গায়ে মানে পাই, তাই খুব ভালো লাগে, কারণ ওই যে একটু রোদটা যে তাপটা লাগে গায়ে, বেশ আরাম লাগে। তবে ওই এখন দেখছি মাঝে মাঝে একটু মেঘলা হচ্ছে, আর দুদিন ধরে দেখলাম খুব কুয়াশা পড়েছিল। তো আমি আবার সেই দুদিন হয়তো ঠিক মতন ভিডিও তোমাদেরকে দিতে পারিনি, বিয়ে বাড়ি থেকে আসার পর থেকে আর ভিডিও করিনি, এই আজকে এতদিন পর আবার তোমাদের জন্য ভিডিও করছি। তো দেখো এখন হাওয়াও দিচ্ছে বেশ, তবে রোদটা খুব ভালো লাগছে। জানো তো ছাদে দাঁড়িয়েছিলাম, হঠাৎ করে দেখি এক দল পাখি, মানে পাখির দল সব আকাশে দেখো কি সুন্দর উড়ে বেড়াচ্ছে নিজেদের মনে নিজেদের খেয়ালে। আমিও যদি এরকম পাখি হতে পারতাম তাহলে আমিও ওদের সাথে এরকম উড়ে বেড়াতে পারতাম।
Welcome back my family. তো একটি মেয়ে জীবন ব্লগে তোমাদের জানাই অনেক অনেক স্বাগত। তো আজকে একটু দেরি করে ব্লগটা শুরু করলাম, দেরি করে বলতে তাও মানে একদম সকাল থেকে নয় তো সেজন্যই। তো এখন ছাদে চলে এসেছি জামা কাপড় মেলতে। নিচের সমস্ত কাজ মোটামুটি হয়েছে, শুধু ঘর মোছাটা বাকি আর রান্নাটা বাকি। আর এখন ভীষণ রোদ, দেখো খুব রোদ, কিন্তু তবু ভালো লাগছে। ছাদে এসে একটু দাঁড়িয়ে আছি জামা কাপড় মেলার পরে। তো এখন থেকে ব্লগটা স্টার্ট করলাম। তো আজকের ব্লগটা অবশ্যই তোমরা দেখো, অনেক কিছু দেখার আছে, তো সেই জন্যই বলছি আজকের ব্লগে তোমরা চোখ রেখো। তো চলো, মল থেকে যেসব জিনিসপত্রগুলো এনেছিলাম মানে স্মার্ট বাজার থেকে, সেগুলো তোমাদেরকে দেখানো হয়নি, তো সেগুলোও শেয়ার করবো। যদিও ওগুলো গুছিয়ে রেখে দিয়েছি, তবুও তোমাদেরকে আমি শেয়ার করবো। তারপরে হাটেও গেছিলাম, সেগুলো তো জিনিসপত্র সেগুলো আর আমি শেয়ার করছি না, সেটা বলে দেবো তোমাদেরকে মুখে কিনে এনেছি। আর রান্না বান্না দেখছি, চলো কী করা যায়। আজকে সোমবার যেহেতু, তো নিরামিষ, তো সেরকম তো কিছু রান্না বান্না হবে না, তো যা হবে তোমাদের সাথে অবশ্যই শেয়ার করব। তো চলো এখান থেকে ব্লগটা স্টার্ট করছি, আর ব্লগটা দেখো, সম্পূর্ণ ভিডিওটা দেখো, আর যতক্ষণ পারবো আমি ভিডিও দেবো। তো চলো সাথে থাকো। নিচে এসে শুরু করে দিলাম আবার কাজকর্ম। এই যে এখন সমস্ত সবজিগুলো কুটছি, যেগুলোর জন্য ডালটা আর কি করবো, যে মিক্সড ডাল ডালটা করব, তার জন্য সব সবজিগুলো কুটে নিচ্ছি। আর জানো তো, আমার একটা স্বপ্ন পূরণ হতে চলেছে, মানে অ্যাকচুয়ালি স্বপ্ন পূরণটা হয়ে গেছে। তো সেটা সেদিন তো আর আমি ভিডিও করিনি বলে সেদিন কোনো ব্লগও দিইনি, সেই জন্য তোমরা জানতে পারোনি। তাই আমি ছোট্ট করে কিছুটা ভিডিও করে রেখেছি, যেটা এই ব্লগের মধ্যে আমি শেয়ার করেছি, তোমরা দেখতে পাবে। তো আমার একটা স্বপ্ন পূরণ, যেটা আমার প্রিয় মানুষটা করেছে। আমি জানতামও না হঠাৎ করে এই স্বপ্ন পূরণটা হয়ে যাবে, সত্যি আমি জানতাম না। আমার কাছে এটা একটা সারপ্রাইজ গিফট মানে ভাবতে পারো, কারণ সত্যি কথা কোনো ঠিক ছিল না, হঠাৎ করেই জিনিসটা হয়ে গেছে। তো যাই হোক, এই জন্যই তোমাদেরকে বারবার অনুরোধ করছি আজকে ব্লগটা দেখো। আর তোমাদেরকে তো ওই যে রিলায়েন্স স্মার্ট বাজার থেকে যে জিনিসগুলো এনেছিলাম দেখানো হয়নি, তো সেগুলো দেখাবো। কারণ কী হয়েছে, বিয়ে বাড়ি থেকে মানে বিয়ে বাড়ির জন্য খুব মানে এই কদিন ব্যস্ত ছিলাম, তবে বিয়ে বাড়িটা পেরিয়ে গেল, তারপরে ঘরের কিছু কাজকর্ম ছিল, শরীরটাও খুব একটা মানে মানে মাঝে মাঝে একটুখানি প্রবলেম করে আর কি। যাই হোক, তোমরা তো জানোই পায়ে ওই সমস্যাটা হয়েছিল, তো ওইটাও একটুখানি সমস্যাটা আছে, তো এখন অনেকটা ভালো আছি। তো ওই জন্য না আমি দুদিন হয়তো ব্লগ দিইনি। তো যাই হোক, তো কিছুটা জিনিস আমি শ্যুট করে রেখেছি তোমাদের জন্য, মানে যাতে তোমরা জানতে পারো এবং দেখতে পারো। কারণ আমার আনন্দগুলো তোমাদের সাথে শেয়ার করবো না সেটা কখনোই হয় না, কারণ আমি সবসময় চেষ্টা করি তোমাদেরকে আমার আনন্দের মধ্যে রাখতে। তো দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার কড়াইশুঁটি সব ছাড়ানো হয়ে গেল, আর কতগুলো কড়াইশুঁটি। তো আমি কী করলাম, ছাড়িয়েই কন্টেনারের মধ্যে রেখে দিলাম, না হলে না ওগুলো পচে যায়, যদি ওরকমভাবে গোটা রেখে দিই তাহলে পচে যায়।
আর এখানে দেখো আমার মিক্সড ডাল একদম রেডি। কেমন হয়েছে তোমরা দেখেই বলো, তোমরা তো আর টেস্ট করবে না, কারণ টেস্ট তো তোমরা করতে পারছো না, তো দেখেই বলো কেমন হয়েছে ডালটা।
দেখো স্নান টান করে চলে এসেছি, খাওয়া দাওয়াও হয়ে গেছে, ঠাকুরকে পুজো দিয়ে দিয়েছি। আজকে ঠাকুর পুজো আসনে ফুল কম, একদম বেশি ফুল পাওয়া যায়নি। তো চলো মল থেকে যেগুলো নিয়ে এসেছি আমি তো সব গুছিয়েই রেখেছিলাম, তোমাদেরকে দেখানোর আমার সময় হয়নি। তো চলো এখন তোমাদেরকে শেয়ার করে দিই তো কী কী নিয়ে এসেছি। কিছু জিনিস আবার যেগুলো ব্যবহার করা হচ্ছে আর কি, সেগুলো আবার খুলে ফেলা হয়েছে। তো যাই হোক, তবু তবু তোমাদের দেখিয়ে দিচ্ছি, চলো। যেমন এই যে সাফোলা গোল্ড, এই তেলটা আনা হয়েছে, তার সাথে আনা হয়েছে যে ফরচুনের সর্ষের তেল কাচ্চি ধানি। আর এই সাফোলা গোল্ডটা ইউজ করি কেন বলো তো, এটা হার্টের জন্য ভীষণই ভালো এই তেলটা, আর তোমার কোলেস্ট্রলের সমস্যাটাও হয় না। তো এই জন্য এই তেলটাই কেমন, যেহেতু আমার বরমশাই একটু ভাজাভুজি পরোটা সব খায়, সেজন্য এই তেলটা আমি নিয়ে আসি। তো এটা পুরো তিন কেজি নিয়ে এসেছি। ওই যে বললাম একটু সাশ্রয় হয় এই জন্যই। আর এই যে দেখো এনেছিলাম নিমাইল, এগুলো সব সব গুছিয়ে রেখেছি বলে আবার নতুন করে সব নামিয়ে তোমাদের দেখাচ্ছি। নিমাইলের এই ফ্লোর ক্লিনারটা নিয়ে এসেছি, আর আছে ভ্যানিশ, আর এই যে কমফোর্ট, এগুলো নিয়ে এসেছি। ইজিটা ছোটোটা পাইনি, ওই জন্য বড় বড়োটা নিয়ে আসিনি, বড় যে কৌটো সেটা আনিনি, ছোটোটা পেরে নিয়ে আসতাম। এইটা আবার নিয়ে চলে আসলাম, এইটা আবার ওয়ান নাইনটি নাইন নাইনই নিয়েছে, মাত্র নাইনটি নাইন, একশো টাকা পুরো ছাড়। এর আগেরবারও নিয়ে আসলাম, সেটাও নতুন ধরা রয়েছে। আর এবার আবার নিয়ে আসলাম নাইনটি নাইন দিয়ে মঙ্গলদ্বীপে। তার সাথে নিয়ে এসেছি হচ্ছে এই যে এটা চিলি চিলি সস আর এমনি টমেটো সস, আর এটা এটা আমাদের খুব লাগে আমুলের মিঠাই মেট, এটা নিয়ে এসেছি। এবার এর মধ্যে তো সব ঢুকিয়ে দিচ্ছি, চলো দেখাই কি কিনেছি। মুসুরির ডাল, চিনি, এগুলো এখনও ঢালিনি যেহেতু এখনও রয়েছে। মটর, এটা ন টাকা নেয়, তোমার ওই সব জিনিসপত্র নেওয়ার পরে অফারে ন টাকা নিয়েছে মাত্র এটা। তারপরে ম্যাগি, মিল্ক বিকিসের প্যাকেট আরও কটা নিয়ে এসেছি। ম্যাগি দু রকম প্যাকেট নিয়ে এসেছি, এই একটা এই একটা।
আর হচ্ছে হরলিক্স নিয়ে এসেছি। আরও জিনিস আছে তোমাদের দেখাচ্ছি সবই। এনেছি পাস্তা, এটা খুলেছি, এটা ঢালতে হবে, ঢালা হয়নি। আর এনেছি যে ভিমবারের এটা, আর শ্যাম্পু ডাভ, আর এটা আগে ছিল। এনেছি যে প্যান্টিনের এটা কন্ডিশনার, এটা ইউজ করি আমি। এনেছি দেখো তিনটে নারকেল, এক একটা পঁয়ত্রিশ টাকা করে নিয়েছে। আরও আছে, তোমাদের দেখাচ্ছি। এগুলো বরমশাই নিয়ে এসছে অফিসের জন্য। আর এটা হচ্ছে ড্রাই ফ্রুট, ড্রাই ফ্রুট এটা বাড়ির জন্য না, এটাও অফিসে নিয়ে যাবে, ও খাবে। আর বাড়িতে তো রয়েছে অলরেডি, আছেই আগের, কিন্তু এটাও অফিসের জন্য নিয়ে এসছে, নিয়ে যাবে। আর এটা অফিসে সবাইকে গিফট করবে, ওই জন্য নিয়ে এসছে, মানে সবার জন্য ভাগ করে দেবে। আর হচ্ছে যে অসামের বডি স্প্রে, বডি স্প্রে আমাদের বাড়িতে ছড়াছড়ি, ওখানে আমার আলমারিতেও ভর্তি আছে, এগুলো সবই রয়েছে, কিন্তু প্রত্যেকটাতে রয়েছে, তারপরেও আনা হয়েছে, কারণ এটা আমার হাজব্যান্ড ইউজ করে। আর একটা আর একটা জিনিস আছে যেটা তোমাদের সাথে শেয়ার করা হয়নি, আমি হাঁপাচ্ছি, দেখাচ্ছি তোমাদের, চলো। আমি এবার বসবো ফোন নিয়ে এডিটিং করতে, তার আগে তোমাদেরকে একটুগুলো শেয়ার করে দিই। মলের জিনিসগুলো না যখন এনেছিলাম, আনার পরে সঙ্গে সঙ্গে যদি শেয়ার করতাম তাহলে অসুবিধা হতো না, আমি তো সব গুছিয়ে রেখে দিয়েছিলাম, তাই এখানে একটা ওখানে একটা সব এদিক ওদিক করে গুছিয়ে রেখেছি, তাই খুঁজে পাচ্ছি না মানে কোথায় কী রেখেছি মনে পড়ছে না, জানি না কতটা তোমাদের শেয়ার করতে পারলাম। এখন যেটা শেয়ার করছি চলো দেখো, বেডশিট তিনখানা আনা হয়েছে, একটা মাকে দেওয়া হয়েছে আর দুটো আমাদের জন্য। তো এর মধ্যে এটা হচ্ছে কোপার, কোপার বেডশিট, খুব ভালো জানো তো বেডশিটগুলো। তো তোমাদেরকে দেখাই বেডশিটটা, ব্যাক ক্যামেরা করে দেখো।
আচ্ছা, বেডশিটটা খুব সুন্দর জানো তো, এটা কালারটা পুরো কফি কালার হয় না, ওই কফি কালার, খুব সুন্দর কালারটা। আর এটা হচ্ছে এটা এরকম দুটো বেডশিটই এত সুন্দর, দুটো করে বালিশের ওয়ার আর তার সাথে আছে চাদর। এটাও তাই, তোমাদের পুরো খুলেই দেখাই, খুব সুন্দর। এটাই আমার সবথেকে বেশি পছন্দ, এটা দেখা মাত্রই আমি নিয়ে নিয়েছি। আর দামটাও খুব রিজনেবল। তো তোমাদের শেয়ার করে দিলাম কী কী নিয়ে এসেছি মল থেকে। তো চলো এখন মানে ঘুমোতে হবে, একটুখানি বিশ্রাম নেব। আর এটা হচ্ছে আমার স্বপ্ন পূরণের জিনিস, যেটা আমার প্রিয় মানুষটা পূর্ণ করলো। তো এটা শেয়ার না করে তো তোমাদের সাথে পারিনি। তো এটা ছাব্বিশে জানুয়ারি, মানে আগের দিন আমরা এটা নিয়ে এসেছি। তো তোমাদেরকে অবশ্যই মানে ওখানে আনতে যাওয়াটা, মানে আমি ভালোভাবে ভিডিও করিনি, যেটুকুনি করেছি সেটা অবশ্যই এখানে শেয়ার করে দিয়েছি, তোমরা দেখে নিও। তো এই হচ্ছে ফোনটা, কেমন হয়েছে বলো, কেমন হয়েছে ফোনটা তোমরা বলো, কমেন্ট করে জানিও। আমার ভীষণ পছন্দ হয়েছে। আর এটা হচ্ছে আমার অ্যাডভান্স অ্যানিভার্সারি গিফট, আমাদের অ্যানিভার্সারি সামনেই আসছে, তো এটা হচ্ছে অ্যাডভান্স অ্যানিভার্সারি গিফট। তো এবার থেকে এটা থেকেই ভিডিও করব। গুড ইভিনিং। এখন দেখো হরলিক্স করে বসে পড়েছি, তো চলে আসলাম তোমাদের সামনে। চুল টুল কিছু এখনো বাঁধিনি, একটু পরে বাঁধবো।
ভিডিওটা কন্টিনিউ করছি। তো আর কিছুক্ষণ কন্টিনিউ করে তারপরে ভিডিওটা আজকে শেষ করতে হবে। তো চলো সাথে থাকো, আমি হরলিক্সটা খেয়ে নিই।
এখন চলে এসেছি রান্নাঘরে, আর দেখো তৈরি করে নিয়েছি পায়েস। ঘরে ছিল ওই যে আমুলের মিঠাইয়ের মেটটা, তো সেটা দিয়েই পায়েসটা করেছি। তো আজকের ব্লগটা এখানেই শেষ করছি। তোমরা আশা করছি ব্লগটা পুরোই দেখছো এবং ভালো লাগলে তোমরা অবশ্যই লাইক দিও এবং কমেন্টও করো। তবে আজকের ব্লগটা কিন্তু খুব একটা ভালো ব্লগ, কারণ আজকের ব্লগে ছিল আমার স্বপ্ন পূরণ। তো চলো এখানেই ব্লগটা শেষ করি। সবাই ভালো থেকো, সুস্থ থেকো। অন্যদিন চলে আসবো আবার আরেকটি নতুন সুন্দর ব্লগ নিয়ে তোমাদের জন্য। তো সবাইকে জানাই শুভরাত্রি এবং সবাই কিন্তু ভালো থেকো, সুস্থ থেকো এবং সাবধানে থেকো। তো চলো আজকের মতন টাটা।